এই ধরনের ভিডিওগুলো দিয়ে কিন্তু এখন অনলাইন কাঁপাচ্ছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই ধরনের ভিডিও যদি আপনি তৈরি করতে পারেন, আপনিও কিন্তু আয় করতে পারবেন। যদি কোনো প্রতিভা না থাকে, এই ধরনের ভিডিও কিভাবে বানাতে হয় শিখে রাখেন আর ভিডিও আপলোড দিতে থাকেন রিলসে এবং শর্টে, আপনিও কিন্তু আয় করতে পারবেন। কিভাবে তৈরি করবেন একদম সহজ মাধ্যমে দেখাবো।
তো আমরা এই ট্রেন্ডিং ভিডিওগুলো জেনারেট করার জন্য প্রথমে চলে যেতে হবে গুগলে। প্রথমে আমরা গুগলটি ওপেন করে নেব। গুগলটি ওপেন করে নেওয়ার পর উপরে যে সার্চ বার দেখতে পাচ্ছেন, সার্চ বারে সার্চ করবেন টেকলেন। টেকলেন দিয়ে সার্চ করার পর প্রথমে যে এর নিচে শো করতেছে, তারপর সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিতে হবে। ওয়েবসাইটটিতে ক্লিক করার পর উপরে যে সার্চ বার অপশন দেখতে পাচ্ছেন এই সার্চ বারে ক্লিক করে দেবেন। তারপর এখানে লিখবেন AI cat. AI cat লেখার পর সার্চ করে দিলে প্রথম যে ছবিটি আসবে এই ছবিটিতে ক্লিক করে দেবেন। এই ছবিটির উপর ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু প্রথমে একটা ইমেজ দিতে হবে। ইমেজ থেকে কিন্তু ভিডিও হবে। তো ইমেজটা কোথায় পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো সেটার জন্য এখানে ইমেজ সার্চ করার জন্য প্রথমে দেখতে পাচ্ছেন ইমেজ কালেক্ট, এটার মধ্যে কিন্তু একটা লেখা দেওয়া আছে দেখতে পাচ্ছেন নিচে। এই লেখাটিকে কপি করে নিয়ে গুগল ক্রোমের মধ্যে সার্চ দিলে কিন্তু এরকম ট্রেন্ডি ইমেজগুলো পেয়ে যাবেন। তারপর কিন্তু নিচে দেখতে পাচ্ছেন কপি প্রম্পট, এই অপশনটিতে প্রথমে কপি করে নেবেন প্রম্পটটি। প্রথমে প্রম্পটটি কপি করে নেওয়ার পর এখান থেকে বেরিয়ে আসবেন। এখান থেকে বেরিয়ে আসার পর গুগল সার্চ করবেন Google AI studio. Google AI স্টুডিওতে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু শো করতেছে। এটা সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইট চলে আসবে এই ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে যে থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছেন এই থ্রি লাইনে ক্লিক করে দেবেন। তারপর জেনারেট মিডিয়া এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর veo 3 এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর উপরে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন এই উপরে থ্রি লাইন অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটি রেশিও আছে, ইউটিউব ভিডিও রেশিও আছে, আবার শর্ট রেশিও আছে। তো শর্ট রেশিওতে আমি সিলেক্ট করে তারপর এটা কেটে দেবো। কেটে দেওয়ার পর এখানে সাইডে কিন্তু ছবি দেওয়ার অপশন আছে, তো এখানে থেকে আপনি ছবিটি সিলেক্ট করে দেবেন গ্যালারি থেকে। তো আমি একটি ছবি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এবার ডিসক্রাইব your video, তো এটার মধ্যে প্রম্পটটি পেস্ট করে জেনারেট বাটনে ক্লিক করে দেবো। জেনারেট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন জেনারেট হওয়া শুরু করে দিচ্ছে। সো কিছুক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমাদের ভিডিওটি রেডি হয়ে গেছে। তো এটাকে যদি আমি নিচের দিকে একটু একটু স্ক্রল করলে বড় করার অপশন আছে, এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনি সাইডে যে ডাউনলোড বাটন অপশন দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু ক্লিক করে দিলে ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিডিও তৈরি হয়ে গেছে। তো এভাবে কিন্তু ট্রেন্ডি ভিডিওগুলো আপনি জেনারেট করে নিতে পারবেন এভাবে যেভাবে আমি দেখিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং ট্রেন্ডি ভিডিও তৈরি হয়ে গেছে। এবার কিন্তু মিউজিক লাগিয়ে, বিড়ালের একটা মিউজিক লাগিয়ে কিন্তু আপনি এগুলা ইউটিউব, ফেসবুক এবং টিকটকে কিন্তু আপলোড দিতে পারবেন শর্ট আকারে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ফেসবুক পেজ থেকে আর টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।